নমস্কার, হুররে। 3 বছর আগে এসেছিলাম, 3 বছর বাদে আসলাম 2025 সালে, ঠিক চৌরাস্তা মদন মোহনতলাতে শ্রী পিন্টু পোহানের কাছে। পিন্টু পোহান এখন ভারত বিখ্যাত, এর আর ব্যাখ্যা আমার দেওয়ার দরকার নেই। 25 বছর ধরে একটা গুমটিতে লেখাপড়া করেন, আঁকিবুকি করেন, প্রচুর বই পাবলিশ হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীরা তার সম্বন্ধে বলছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল কতটা বলতে পারবে, কিন্তু 3 বছর আগে তার পাশে ছিলাম, 3 বছর বাদে তার পাশে রয়েছি। চলুন পিন্টু বাবুর সাথে একটু আলোচনা করি। একটা পানের গুমটি রয়েছে, অবাক হয়ে যেতে হয়, দীর্ঘ 25 বছর ধরে এই ব্যবসাটা করছে, পান চলে, তার সাথে লেখাপড়াটা করেছেন, স্কুল থেকে পাশ করেছেন, সব ডিগ্রি নিয়ে বইয়ের জন্য ওনার এটা শখ ছিল যে লেখাপড়াটা করাবো, কিছু বই লিখব যেগুলো আমাদের হারিয়ে যেতে বসেছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদমতলায়, কে কেউ এখন বাচ্চারা বলে না, ঠিক সেই রকমই ওনার ভাষা দিয়ে কিছু বই বেরিয়েছে। তাই ওনার সাথে আলাপ করার খুব ইচ্ছা এখনকার বাচ্চা যারা রয়েছে আর পুরনো দিনের যারা বাচ্চা, যারা আজকে 60 বছর 50 বছর বয়স, তাদের জন্য এই ভিডিওটা উপহার দিচ্ছি। রবিবারে সকালে আপনাদের কাছে উপস্থাপনা করছি কামাল কলকাতা। কাইন্ডলি লাইক, একটা কমেন্টস আর একটা শেয়ার তো চাই। আর এই বয়সে এত ঘাম ফেলছি, সাবস্ক্রাইব করে চ্যানেলটা দেখতে হবে আপনাকে, আর কিছু দরকার নেই। পাশে থাকুন, সাথে থাকুন কামাল কলকাতা। পিন্টুবাবুকে দেখাচ্ছি, দোকান করতে করতে উনি কিন্তু এই লেখাপড়াগুলো করেন। তা পিন্টুবাবুর আগে যিনি এখান থেকে কিছু গুডস বা মাল কিনলেন, যারা এখানকার স্থানীয় মানুষ আছে তাদের কাছে জানতে চাইবো উনি কিভাবে লেখেন, কতদিন কষ্ট করছেন, আপনারা এই বই পড়ে কতটা ভালো লেগেছে।
পিন্টু পোহানের এই বইগুলো।
দাদা নমস্কার, কি নাম আপনার,
নমস্কার, আমার নাম দিলীপ পাল।
কোথায় থাকেন আপনি?
আমি এখানেই থাকি, মদনমোহনতলারই পাশে।
এখানেই থাকেন। পিন্টুবাবুকে কতদিন ধরে চিনছেন?
বহুদিন থেকে চিনি, ছোটো থেকে চিনি।
আচ্ছা, এখান থেকেও আপনি প্রোডাক্ট কেনেন, ওনার প্রোডাক্টগুলো
হ্যাঁ, এখান থেকে ওনার দোকানে রোজই যাতায়াত আছে।
কি করেন ইনি এই এই 25 বছর ধরে?
ওনার এই লেখা এই দোকানে বসেই ও সমস্ত বই লেখে।
আচ্ছা,
মানে এটা আমরা সবার কাছেই বলি যে একটা লোক দোকান চালিয়ে যেভাবে মানে কষ্ট করে বইগুলো লেখে, মানে এটা মানে অনস্বীকার্য যে এই ধরনের মানে যে কষ্ট করে যে বইগুলো লেখে।
হুম,
আমরা দু একটা বই পড়েওছি। এখানে উনি ওই বই মেলা করে পুজোর সময়, প্রচুর লোক এখানে এখানে বসে বই দেখে, আমরাও আসি।
আচ্ছা আচ্ছা, এসে বই দেয়। হ্যাঁ, পুজোর আগে ঠিক হয় 3-4 দিন ধরে।
হ্যাঁ, এই 3-4 দিন ধরে হয়। এই যে ওনার যে এই যে মানসিকতা, যে লোক নিজে পড়া তো একটা ব্যাপার, এই যে মানুষকে উদ্বুদ্ধ করা বই পড়ার জন্য, বই পড়লে তো জ্ঞান হয়, বই পড়লেই জ্ঞান হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম,
তবে বই পড়লেই যে জ্ঞান হয় তা বলবো না, কেন আমরা অনেকেই শিক্ষিত আছি কিন্তু কাজ এমন করি অশিক্ষিতের মতন।
হ্যাঁ, 100।
সেটা সেটা মানে কি বলবো, ম্যান টু ম্যান ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে।
আচ্ছা, এই যে পিন্টুবাবু একটা দৃষ্টান্ত স্থাপন করলেন, ইচ্ছা শক্তি থাকলে অনেক দূর এগোনো যায়, তো সেটা পিন্টু পোহান একটা দৃষ্টান্ত।
হ্যাঁ, অনেক দূর এগোনো যায়। হ্যাঁ, দৃষ্টান্ত, একদমই দৃষ্টান্ত।
এবং সত্যি দাদা, বেহালার একটা গর্ব, কিন্তু
বেহালার গর্ব শুধু না, আমাদের বাঙালিরও গর্ব যে এই রকম দোকান চালিয়ে এইভাবে যে বই লেখা যায়, এটা সত্যিই বাঙালির গর্ব।
বাঙালির গর্ব এই। হ্যাঁ, কেন্দ্রীয় মন্ত্রীরা আজকাল তাদের ক্যাবিনেটে বা নিউজে দেখাচ্ছে পিন্টু বাবুকে।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
দাদা, আপনার নামটা আর একবার।
আমার নাম দিলীপ পাল।
দিলীপ দা, অনেক অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ।
Kamal Kolkata দেখতে থাকবেন।
দোকানে।
শ্যাম্পু থেকে আরম্ভ করে পান সব কিছু পাওয়া যায়, ধূমপানের জিনিসপত্র পাওয়া যায়, এই বইগুলো পাওয়া যায়, যেগুলোর নাম হচ্ছে নতুন নতুন পায়রা গুলি, ভারতের স্বাধীনতা সংগ্রাম। এই রকম দেখুন ঝিনুক কুমার, পিন্টু পোহানের লেখা। এই রকম কতগুলো বই দেখুন, ঠাকুরদা ও আশ্চর্য গল্প, এইসব বইগুলো বাচ্চাদের খুব ভালো লাগবে। আরেকটা বই দেখছি আন্তাবুড়ি পান্তাবুড়ি, আরেকটা বই দেখছি কচুরি পানার ভেলা, আরেকটা বই দেখছি ত্রিনির, এই নামটার একটা আলাদা মাহাত্ম্য আছে। আরেকটা বই দেখছি দুঃখী রামপুরের দুঃখী মানুষেরা, উনি বাস্তব জীবনের উপরে অনেক কিছু বই লেখেন, তার বই নিদর্শন এগুলো। আরেকটা বই দেখছি নতুন নতুন পায়রাগুলি, আরেকটা বই দেখছি পারুল মাসির ছাগলছানা, এগুলো খুব হিট হয়েছে, ঝিনুক কুমার। এই দেখুন পিন্টু বাবুর এই ছোট গুমটিটায় মহা ঋষিদের মহান সব মানুষদের ছবি আছে, উনি একটু শিক্ষা দিয়ে মানুষকে বোঝায়। আর ইলিশ খেকো ভূত, এই একটা বই, পারুল মাসির ছাগল ছানা। জায়গাটা এত শর্ট, দেখাতে পারছি কিনা আপনাদের, আপনারাই বলবেন। অনেক বই আছে। তা পিন্টুবাবুর সঙ্গে কথা বলবো। সারাক্ষণ পা মুড়ে কিছু না কিছু লিখছে, আর এই দোকানটাও সাথে সাথে বিক্রি বাট্টা করছে তার পরিবারটাকে চালানোর জন্য। খুব বেশি ওনার লোভ নেই, সাধারণভাবে বেঁচে থাকতে চায়, শিক্ষাটা প্রসার করাতে চায়। তাই তো এই তার পদক্ষেপ 25 বছর ধরে। এবার আমরা পিন্টুবাবুর সঙ্গে আলোচনা করব। পিন্টুবাবু নমস্কার, অনেকদিন বাদে আসলাম।
নমস্কার সবাই, ধন্যবাদ।
কবে এসেছিলাম? 2022-এ,
হ্যাঁ, 22শে।
3 বছর বাদে আসলাম। কেমন আছেন প্রথম বলুন?
খুব ভালো আছি, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় খুব ভালো আছি।
খুব ভালো আছেন। পিন্টুবাবু, 3 বছর আগে আপনাকে পেয়েছিলাম একটু অন্যভাবে, আর 3 বছর বাদে ভাবছি পুরো ভারতবর্ষ জুড়ে আপনার নাম দেখছি।
আমার বড় পাওয়া সবই আপনাদের আশীর্বাদ ভালোবাসাই এটা সম্ভব হয়েছে বলে মনে করি আমি।
Thank you. দাদা, কি নাম আপনার?
আমার নাম নাড়ু বলে। এই মদন মধ্যে বাজারে আমি একটা বাজার করি, ব্যবসা করি, এরকম একটা।
মদন মোহনতলা বাড়ি, বাজারে বসেন। আচ্ছা আচ্ছা। এই যে এনার সঙ্গে কতদিন পরিচয় পিন্টুবাবুর সঙ্গে?
এনার সঙ্গে 30 বছর পরিচয় আমার।
25 বছর ধরে লেখা পড়া করছেন, এটা কেমন লাগে আপনার?
ভালো লাগে, আমরাও তো লেখাপড়ার মধ্যে থাকি, এরকম গেম করি, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বাঙালির গর্ব তাহলে
অতি অবশ্যই গর্ব, গর্ব মানে গর্ব হতেই হবে।
আপনার হতেই হবে। আপনার পাড়ার ছেলে, পাড়ার লেখক, আরো বেশি গর্ব। এর বই পড়েছেন? বাচ্চাদের বইগুলো,
অতি অবশ্যই পড়েছি, আমার ছেলেদেরও পড়াই, সবাইকেই পড়াই, সবাইকেই এ করাই আমি।
ছেলেমেয়েরা? আচ্ছা, মানে আপনি খুব গর্বিত।
গর্বিত মানে আমি একজন এই ব্যবসাদার, ছোটোখাটো করি, আনন্দিত, হেবি আনন্দিত।
হ্যাঁ, তাতে আপনার আনন্দিত। আপনার নামটা?
আমাকে তো নাড়ু বলে।
নারুদা। নারুদা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নারুদার কথা শুনলাম, এবার পিন্টু বাবুর কথা আবার ফিরে যাচ্ছে। তার সম্বন্ধে আরেকটু জানতে চাইছি। পিন্টুদা, কতগুলো লেখা হয়েছে?
আমার প্রকাশিত লেখার সংখ্যা 2000-এর বেশি।
আচ্ছা
বাংলা সাহিত্যের প্রথম সারির প্রায় সমস্ত পত্রপত্রিকায় আমার লেখা প্রকাশিত হয়েছে। এই প্রকাশিত লেখা থেকে কিছু গল্প নিয়ে প্রকাশিত হয়েছে 10টা গল্পের বই। আরও কয়েকটি গল্পের বইয়ের কাজ চলছে।
আচ্ছা, তা আপনার এই গুমটিতে কি করতেন?
এটা বেঁচে থাকার লড়াই। দুবেলা দুমুঠো ভাত জোগাড়ের জন্য এখানে এসেছিলাম, আর তারপরে সেই ভাত জোগাড়ের লড়াইয়ের পাশাপাশি এটাই হয়ে গিয়েছে আমার সাহিত্য জগতে সাহিত্য চর্চার লড়াই, আমার শিক্ষা অর্জনের লড়াই।
আচ্ছা, আচ্ছা,
এখানে বসেই 2000-এর বেশি বই পড়েছি আমি। এখানে বসে পড়েই বাংলায় ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি অর্জন করেছি আমি। এখানে বসে পড়েই আরও অজস্র ডিগ্রি আমি অর্জন করেছি।
ভাবতে পারছেন, আমাদের এত এসি দেয়, লাইট দেয়, বাবা মারা খেলনা দেয়, তাও পড়াশোনার ডিগ্রি তো হাওয়া, লিখতেও পারি না অ আ ক খ ABCD। 25 বছর ধরে পান বিক্রি করে এতগুলো বই লেখা প্রকাশিত হওয়া, সারা ভারতবর্ষে এখন তার ছবি বেরোচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রীরা তাকে নিয়ে আলোচনা করছে। পাশে থাকুন পিন্টু বাবুর সাথে থাকুন Kamal Kolkata. পান বিক্রি করছে এই মুহূর্তে। ওনার পানটা ওনার হাতে খুব ভালো। পানটা উনি সাজান, তার সাথে ওনার এখানে ধূমপানের অনেক প্রোডাক্ট রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে ওনার পানের একটা নাম রয়েছে। 25 বছর ধরে উনি এই ব্যবসা করছেন। ক্লোজে রাখুন। দেখো ওনার সাথে পানের সাজানো, পানটা যে সাজান, দেখি পিন্টু বাবুকে একটু মুখটা দেখেন, কি হাসি মুখে এই কাজগুলো করেন। আর এই পানটা তো ভালো সাজান, হ্যাঁ দিদি, পানটা ভালো সাজায়, হ্যাঁ, আর পানটা টেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ।
আর আপনার নাম?
আমার নাম অদিতি খামারু।
কোথায় থাকেন?
আমি থাকি বড় কাছারি। এখানে আমার বাপের বাড়ি।
বড় কাছারি, এটা বাপের বাড়ি, মদন মোহনতলা, বড় কাছারি, বাখরাহাট।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ইনি যে লেখাপড়া করে এখানে পাশ করেছে বা লিখছে, এগুলো জানেন?
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে দেখছি তো, আমাদের পাড়ারই তো।
পাড়ারই।
হ্যাঁ।
আর এনার বইগুলো পড়েছেন দুই একটা?
আমি পড়িনি, অন্যরা পড়েছে বলে শুনেছি, ভালো।
পড়ছে সবাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
দিদির নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল।
কোথায় থাকে?
আমার একই জায়গায় বাড়ি। আমার এটা আমার বান্ধবী, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বন্ধু।
বন্ধু।
আচ্ছা।
এই এনের সম্বন্ধে জানেন, পিন্টু বাবুর সম্বন্ধে?
না, এই প্রথম আমি আসছি এখানে।
না, এই প্রথম শুনলেন। আর প্রথম এসেই আপনি ইউটিউবের পর্দায় চলে আসলেন। খুব ভালো লাগছে। দুই দিদিকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, আর পিন্টু বাবুকে অনেক বেশি বেশি শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর পানটা উনি সাজিয়ে দেন, তার সাথে হাতের লেখা, মনের কথা প্রকাশিত করে ছোট থেকে বড়দের কাছে। সেটার নাম পিন্টু পোহান, বেহালার গর্ব, বাংলার গর্ব, এখন ভারতের গর্ব, শ্রীযুক্ত পিন্টু পোহান।
বিশ্ব যুব দিবসে রাজস্থানের জয়পুরে একটি সরকারি অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওখানকার রাজস্থানের ক্যাবিনেট মন্ত্রী রাজ্যবর্ধন সিং রাঠোর। উনি মঞ্চে উঠে যুব সমাজের কাছে প্রেরণা হিসেবে আমার নামটা তুলে ধরেছেন। আমিও ভাবতে পারিনি, নিউজ চ্যানেলে খবরটা দেখতে দেখতে হঠাৎ দেখলাম অ্যাঙ্কার ঘোষণা করছেন যুব সমাজের কাছে প্রেরণার একটা উদাহরণ হিসেবে কলকাতার পিন্টু পোহানের নাম উচ্চারণ করছেন কর্নেল রাজ্যবর্ধন সিং রাঠোর, যিনি অলিম্পিকে স্বর্ণপদক ও রৌপ্য পদক বারবার এনেছেন ভারতবর্ষের জন্য।
এবং দাদা, এটা রাজস্থানের একটা ভালো চ্যানেল, নিউজ চ্যানেল, যে নিউজ, সেই চ্যানেল তাকে প্রমোট করেছে কি সুন্দরভাবে, সেটা আপনারা হয়তো ভিডিওতে ছোট্ট করে হলেও দেখতে পাবেন। দেখবেন না কেন Kamal Kolkata সাবস্ক্রাইব করে পিন্টু বাবুর জন্য আর কামাল কলকাতার জন্য, দুজনেই কিন্তু বেহালার গর্ব হতে চলেছে আগামী দিনে। একজন অলরেডি হয়ে গেছে, আর একজন হবে হবে করছে।
वातावरण और चुनौतियां किसी के जीवन में कम नहीं होती। शायद आपको बैठे हुए ये लगता होगा कि आपके जीवन में सबसे ज्यादा चुनौती है। मैं एक उदाहरण देता हूं आपको, साधारण सा ही उदाहरण होगा। एक Pintu Pohan का, जो कलकत्ता के अंदर जिनकी पान की दुकान है। अब आप सब सोचेंगे मैं एक पान की दुकान का उदाहरण क्यों दे रहा हूं। Pintu Pohan की कहानी किसी ने सुनी है आप में से? तो 10वीं पास करके उनको आगे पढ़ने का मौका नहीं मिला, उन्होंने पान की दुकान खोली और फिर उन्होंने उस पान की दुकान को चलाते हुए डिग्री हासिल करी, पढ़ाई करी खुद के पैसों से। और यही नहीं, उन्होंने पिछले 25 वर्ष के अंदर 12 नॉवेल्स लिखी हैं और 200 से ज्यादा कहानियां लिखी हैं।
তো গিরিরাজ সিংহ, উনি টেক্সটাইল মিনিস্টার ভারতবর্ষের। তো উনি ওনার এক্স হ্যান্ডেলে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার যত মাধ্যম আছে তাতে আমার কথা তুলে ধরেছেন ভারতবর্ষের সারা পৃথিবীর মানুষের কাছে এটি প্রেরণা হিসেবে। সারা ভারতবর্ষের বিভিন্ন চ্যানেলেই এই খবরটা, যখন রাজ্যবর্ধন সিং রাঠোর বক্তৃতা রাখছিলেন, ওই বক্তৃতাটা ধরা পড়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। এগুলোই পরম পাওয়া জীবনের। জীবন কখনো কখনো পরম পাওয়া, আর জীবন কখনো কখনো হয়ে ওঠে রূপকথার মতন।
পরম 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 পাওয়া রূপকথার মতন। হ্যাঁ সত্যি রূপকথার মতন। 3 বছর আগে কামালদা সবে শুরু করেছিল 2022 সালে 15ই জুলাই, 31শে জুলাই বেহালার স্বর্ণ মন্দির দিয়ে শুরু করেছিলাম ইউটিউব চ্যানেলটা। উনিও 25 বছর আগে শুরু করেছিলেন লেখাপড়া, লেখা, তার কার্যকর্মের মধ্যে দিয়ে শিক্ষার প্রসারটাকে আরও সুন্দর করে চিনিয়ে দেওয়া।
আরও দুটো খবর আছে।
ভালো থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য Kamal Kolkata দেখতে থাকুন। বেহালার চৌরাস্তা পূর্ব দিকের রাস্তা ধরে আপনি চলে আসবেন মদনমোহনতলা, একটা ঐতিহ্যবাহী শহর বা একটা স্টেপ বলতে পারেন, ছোট্ট টাউন। সেখানে বাজার বসে, দেখুন রোববারের বাজারটা দেখুন, রোববারের বাজার দেখাচ্ছি। এখান থেকে বাস যায়।
গাড়ি যায় একদম টালিগঞ্জে মেট্রো স্টেশনের পর্যন্ত, এখান থেকে বেহালা থেকে গাড়িগুলো যাচ্ছে। সেই বাজারের পজিশন মদন মোহনতলায় রয়েছে পিন্টু বাবু ঠিক এই গুমটির পাশে। সবাই যারা আসবেন পিন্টু বাবু মদন মোহনতলায় এসে খালি একবার কল করে নেবেন তার ফোন নাম্বারে। তার সাথে যদি যোগাযোগ করতে চান, বই কিনতে চান, বইয়ের খবর নিতে চান বা কোনো ইন্টারভিউ নিতে চান, অবশ্যই পিন্টু বাবুর সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কামাল কলকাতাকে পেতে হলে কামাল কলকাতার নাম্বারটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে আপনার বিজ্ঞাপনের জন্য। ওখানে অনেকদিন ধরে চেনেন, আসেন, কাগজ কেনেন, বই পড়েন। কি নাম আপনার?
সুব্রত পাল।
কোথায় থাকেন?
আমি সামনে সুকান্তনগরে।
এই ভদ্রলোক কেমন?
খুবই ভালো,
পড়াশোনার প্রতি এত ন্যাক কেন?
ভালোবাসে। খুব কম লোক তো পাওয়া যায় এরকম যে এই সময় ও দোকানে বসে এইসব লেখা, মানে পড়াশোনা ভালো না বাসলে বা লেখালেখি ভালো না বাসলে কারো পক্ষে এটা করা সম্ভব না।
আচ্ছা,
সবাই তো নিজের নিজের মতো বিজনেস করে যায়।
হাজার কষ্টের মধ্যেও কিন্তু লেখাপড়াটা করে চালিয়ে যাচ্ছে।
একদম একদম একদম
নিজের ডিগ্রি নিয়ে বাচ্চাদের জন্য বই, বড়দের জন্য বই, আজকের বেঙ্গল থেকে ভারতবর্ষে তার নাম ছড়িয়ে গেছে।
একদম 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 একদম, খুব খুব।
আপনার ভালো লাগছে? গর্বিত মনে হচ্ছে? হ্যাঁ, বাংলার।
আমি দাদাকে অনেক দিন ধরে চিনি, মানে আমি এইখানে প্রায় 2013 থেকে এখানে রয়েছি, তবে থেকেই দাদার সঙ্গে আমার পরিচয়, তখন থেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা আপনার নাম আরেকবার?
সুব্রত পাল।
সুব্রত দা, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইরকম ঠিক আপনার হাসি খুশি যেন দেখতে পারি আজীবন। কামাল কলকাতার জন্য একটু দোয়া করুন। দীর্ঘ 25 বছর ধরে খুব কষ্ট করেছেন, কষ্টের পর উনি সূর্যের আলোর তাপটা পাচ্ছেন এই মুহূর্তে, মানে বেশ ফর্সা হয়েছেন। কিন্তু এই ফর্সার পিছনে যে অনেক অন্ধকার থাকতো বা কালো থাকতো, সেই কালোর কথাটা আমরা একটু জানতে চাইবো। দাদা, তোমার কি রকম কষ্ট করেছো?
25 বছরের দীর্ঘ এক লড়াই, অভাব অনটন দারিদ্র, তার মধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার লোক নেই, কিন্তু পদে পদে কাঁটা বিছিয়ে দেওয়ার লোক, এমন এমন লোক বিশ্বাসঘাতকতা করেছে, মানে মানসিক নির্যাতন করেছে। সেই কথা বলতে গেলেও আজকে লজ্জা লাগে। তারা তো আমারই পরিচিত, আমারই বন্ধু, কেউ ভাবতে পারতো না। সবাই মনে করতো পাগলামি করছে, বোকামি করছে, কি করছে না করছে, ব্যবসাটা ঠিক মতো না করছে অন্য কিছু রোজগারের জন্য। আমি কিন্তু লড়ে গেছি, মন ভেঙে গেছে হাজারবার। আমি বলি হাজারবার আমি পরাজিত হয়েছি, কিন্তু আমি হার স্বীকার করিনি, আমি আমার স্বপ্ন দেখা ছেড়ে দিইনি। সেজন্যই হয়তো আজ আমি এখানে বসে আছি। আর সুইডেনের একটি স্কুলে, সরকারি স্কুলে বাচ্চারা আমার বই পড়ে বাংলা ভাষা শিখছে। ইউক্রেনে বসে এক পাঠক বাংলা ভাষা শিখছে আমার বই পড়ে।
দিল্লির একটি সংস্থা আমার লেখা গল্প নিয়ে তা ছবি দিয়ে সাজিয়ে পৌঁছে দিচ্ছে আমারই মতো হাজার হাজার দারিদ্র্য সীমার নিচে বাস করা পরিবারের শিশুদের কাছে। 2000-এর বেশি লেখা আমার প্রকাশিত হয়েছে, 10টা বই প্রকাশিত হয়েছে, যা বিদগ্ধ পাঠক মহলে খুব সাড়া পাচ্ছে।
যার শেষ ভালো তার সব ভালো। গায়ে শিরার খাড়া হয়ে যাচ্ছিল লোমগুলো। কেন বেহালার মদনমোহনতলা কোথায় বিদেশে তাদের বই পড়ানো হচ্ছে এই বাংলা শেখার জন্য। সত্যি গর্বিত আমি। কামালদা তো আর লেখাপড়া জানে না, কিন্তু কামালদা যেটা জানে সম্মান দিতে। তাই পিন্টু পোহানকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাই, অনেক সম্মান দিই। দাদা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি এইভাবে এগিয়ে যান, যে যত পিছনে পাথর ফেলে দিক, কাঁটা ফেলে দিক, পিন্টুদা কিন্তু বেরিয়ে যাবেই যাবে। এটা আমারও দৃঢ় বিশ্বাস ছিল 3 বছর আগে, 3 বছর বাদে বলছি আরও অনেক বড় জায়গায় যাবে। দাদা অনেক ভালো থাকবেন, আপনার সঙ্গে একটু হাত মেলাতে চাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম হাসি খুশি থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই কিন্তু পিন্টুদার জন্য একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার তো পিন্টু বাবুর জন্য করবেন। আর কামালদার এই চ্যানেলটা দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক সময় বেহালার অলিতে গলিতে প্রোগ্রামগুলো আপনারা দেখতে পাবেন। এই মদনমোহনতলা থেকে চৌরাস্তা, তারপর বেহালা, কামালদা চলে যাচ্ছে। সবাইকে বিদায় জানিয়ে স্যালুট বিশেষ করে পিন্টু পোহানকে। Tata, bye bye, salute কুর্নিশ পিন্টু বাবু।